Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি নতুন আর একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও। আশা করি আমার ভিডিও জুড়ে সবাই আপনারা থাকবেন। যে সকল আপুরা আমাকে সাপোর্ট করো, সুন্দর সুন্দর কমেন্টস করো, সেই সকল আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপুদের কাছে আমি কৃতজ্ঞ প্রকাশ করছি, কারণ আমার মতো একটা সাধারণ আমার ছোট্ট চ্যানেলের ভিডিও আপুরা দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমার অনেক অনেক ইউটিউবার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমার অনেক ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ আপুদের। তো সবাই এভাবে সাপোর্ট করবেন।
সকালে নাস্তা থেকে ভিডিওটি শুরু করেছি। ফ্রিজে হচ্ছে কাচ্চি ছিল, সেটাই গরম করে হচ্ছে ছেলেকে দিয়েছি, নিজেও খেয়েছি। তো সকাল সকাল আজকে কাচ্চিটাই খাওয়া হয়েছে। আর এটা রান্না করি নাই, কাচ্চিটা হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে আসছিল, তো বাইরে থেকে নিয়ে আসছিল, তো আমাদের জন্য সেটা রাতে খেয়েছি। আর হচ্ছে রেখে দিয়েছিলাম ফ্রিজে, পুরোটা খেতে পারিনি আর কি। তো সকালে গরম করে হচ্ছে খাওয়া দাওয়া করা হলো। তা খাওয়া দাওয়া করে সোজা চলে গেছিলাম বাজারে, হ্যাঁ দরকার ছিল। তো কাজ সেরে আসার সময় দেখছি রাস্তার ধারে একটা মামা গরম গরম জিলেবি ভাজছিল। তো আমার তো গরম গরম জিলাপি আসলে ভালো লাগে খেতে। তো ওখানে জিলাপি নিলাম, বেশি নেই, অল্প করে জিলাপি নিয়েছি আর সিঙ্গারা নিয়েছিলাম। আমি এবার হচ্ছে মিষ্টির সাথে ঝাল হলে ভালো লাগে, মিষ্টি একটু খেলে মন যায় ঝাল কিছু একটু খাই। তো গরম গরম সিঙ্গারা আর গরম গরম হচ্ছে জিলাপি নিয়ে চলে আসছিলাম। তো এটা বাচ্চাকে হচ্ছে ছেলে মেয়ে দিলাম, ওরা হচ্ছে মেয়েটা তো মানে খেতে পারে না, খালি নিয়েই করে দুষ্টামো করে আর কি, ফালাই ছুটা দেয়। তো তারপরে বাচ্চার হাতে দিচ্ছিলাম, আর হচ্ছে ছেলেটাও খাচ্ছিল বসে বসে। খাওয়া দাওয়ার ভিডিও দেখতে দেখতে কি আপনারা বোরিং ফিল করতেছেন নাকি ভাবতেছেন শুধু আপুরা খাওয়া দাওয়ার ভিডিও দেখাচ্ছে? তো এখানে হচ্ছে বাচ্চাদের এই যে জিলাপি, আমার আয়েশা, আমার ছোট্ট আয়েশা, সবাই প্লিজ আমার আয়েশাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, ছোট্ট বাচ্চা। এখানে দুই ভাই বোনকে দিয়েছি, দুই ভাই বোনে খাচ্ছে, আর আমি সোজা চলে গেছি রান্না করতে, কারণ যেহেতু বাজার থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই মাছটা কিন্তু আমার হাজব্যান্ড একদম রেডি টু কুক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিচ্ছু করি নাই, জাস্ট শুধু একটু পানি দিয়ে ধুয়েছি। সে একদম কেটে বেছে সুন্দর করে একদম ফ্রেশ পুরো চকচকে পরিষ্কার করে হচ্ছে বাজার থেকে নিয়ে আসছে, আমাকে কিছুই করতে হয় নাই। জাস্ট শুধু আমি একটু অল্প একটু লবণ দিয়ে একটু ধুয়ে নিছি আর কি। লবণ যতই পরিষ্কার থাক তারপরে বাসায় একটু মানে না ধুলে কি হয়, একদম রেডি টু কুক মাছ নিয়ে আসছিলো সে। তো আমি এই যে ভাজতে দিয়েছি এখানে মাছটা, আর এখানে সবজি কেটে নিয়েছি, ঝটপট আর কি করেছি। তো এখানে আমি হচ্ছে বেগুন আর আলুটা এখানে সুন্দর করে হাতে মেখে নিব। আর আমার বাসায় আমার ভিডিও যারা দেখেন তারা খুব তো জানেনই আমি ভুনা মাছ খেতে একদম বেশি মানে ভুনা মাছ খেতে পছন্দ করি না। তো আমি যেহেতু পছন্দ করি না সেহেতু এখানে রান্নাও হয় না, আর আমার ছেলে মেয়ে এভাবে খেয়ে অভ্যস্ত। তো সবসময় মাছ আমি সবজি দিয়ে রান্না করি।
আপনারা কে কীভাবে খান চাইলে কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, ঠিক আছে? তো আপুরা ভাইয়েরা আমার ভিডিওটা এই পর্যন্ত যারা আছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। সবার কাছে এটা অনুরোধ রইল। যদি আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানে যে আমি হাতে মাখিয়ে রান্না করছি, বিশ্বাস করো আপুরা এই রান্নাটা এত বেশি মজা হয়। আসলে যে যেভাবে রান্না করে আর কি, তবে এই হাতে মাখানো তরকারিটা কিন্তু অনেক বেশি মজা হয়, ঠিক আছে? তো এই যে এখানে পাবদা মাছটা আমি হালকা একটু ভেজে নিয়েছিলাম, এখন এটাকে খুব সুন্দর করে রান্না করে নিলাম। তো শর্টকাটে আমি রান্নাটা দেখালাম, আসলে তো আমি রান্নাটা শেখাই না, তো আমি আসলে যেভাবে বাসায় প্রতিদিন খাই সেটাই আপনাদের সাথে একটু করে শেয়ার করি। তো প্রতিদিন ঘর গোছানো, ঘরের কাজে শেয়ার করি, তো আজকে ভাবলাম একটু রান্নাটাও শেয়ার করি, ফাঁকে ফাঁকে একটু ভিডিওর মাঝখানে রান্নাটাও দেখিয়ে দিই। তো আপুরা যারা আমার ভিডিওটি পর্যন্ত আসো সবাইকে ধন্যবাদ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।